সবাই কেমন আছো বন্ধুরা? তো দেখো, কালকে তো কোনো ভিডিও দিতে পারিনি, তো আমার শরীরটা সেরকম একটা ভালো নয়। একদিনের জ্বরে যে এত খারাপ লাগবে শরীরটা সেটা ভাবতেই পারিনি, মানে এত খারাপ লাগছে, একটু ঠান্ডা গরম লেগে জ্বর জ্বর এসেছিলো। আর দেখো এখন তো রুটি আর আলু ভাজা এই যে খেয়ে নিয়েছিলাম সকালে। আর দেখো উচ্ছে ভাজাটার কী অবস্থা করেছে, পুড়ে গেছে উচ্ছে ভাজাগুলো। আর ভাত তো আমার খেতে ইচ্ছা করছে না, ভাত খাওয়ার কোনো ইচ্ছাই নেই। তারপরে একটা কালকে এসেছিলো মা বেদানা নিয়ে এসেছিলো, সে একটা বেদানা ছাড়িয়ে নিলাম। তো সোনাইকে একটু দেবো, আমি একটু খাবো। মুখে কিছুই ভালো লাগছে না, ভাত খেতেও পারছি না, এত খারাপ লাগছে শরীরটা, মানে কি বলবো, মানে কোনো ভিডিও যে একটা আপলোড করবো শরীরে একটা এনার্জি সেটাই নেই কোনো। আর তারপরে দেখো সে আজকে সকাল নটার থেকে প্রায় বারোটা অবধি শুয়েছিলাম, তারপরে উঠে কোনো রকম কটা রান্না করেছি। আর এখন লোকের কাজ সেটা তো একটু করতে হবে বলো। আর সামনে তো রাখি চলেই এসছে, তো ভাবলাম কটা বসে কটা সুতো তুলে নিই, বিকালে তারপর কটা বানাবো। আর কি বলবো, মানে কথা তোমার গলার ভয়েস শুনে টের পাচ্ছ তোমরা যে কীরকম, জানো না। তো সবাই ভালো থাকো, টাটা।